তারাপীঠ মহাশ্মশান। রাত যত বাড়ে এই মহাশ্মশান ততই ভয়ঙ্কর রূপ ধারণ করে। বিশেষ করে কৌশিকী অমাবস্যার রাতে সে যেন এক গা ছমছমে পরিবেশ। চারিদিকে চলছে তন্ত্র সাধনা, বশীকরণ, যাগযজ্ঞ, হোমে আহুতি দান। জয় গুরুবাম, জয় মা তারা। আজ কৌশিকী অমাবস্যায় আমাদের প্রতিবেদন তারাপীঠ মহাশ্মশান। কৌশিকী অমাবস্যার রাতে তারাপীঠ মহাশ্মশান যেন এক নতুন তন্ত্র সাধন ক্ষেত্রের জৌলুসে মেতে ওঠে, হয়ে ওঠে তান্ত্রিক ও অঘোরীদের সাধন পীঠ, যজ্ঞক্ষেত্র। মা তারা নাকি এদিন সর্বত্রই বিচরণ করেন তারাপীঠের মহাশ্মশান ভূমিতে। গুরু বামদেব তিনি নাকি এই কৌশিকী অমাবস্যাতেই সিদ্ধি লাভ করেছিলেন, হয়ে উঠেছিলেন সাধক বামাখ্যাপা। তিনি দর্শন লাভ করেছিলেন জগৎজননী মা তারা। তারা মা আপনার কাছে আসলে কি?
তারামা হচ্ছে আমার কাছে উনি একজন ব্রহ্মময়ী দেবী। আচ্ছা, পরমা প্রকৃতি। দেবী প্রচোদয়াৎ স্বাহা।
LORBORE পৌঁছে গেছে কৌশিকী অমাবস্যার রাতে তারাপীঠ মহাশ্মশানে। চলুন ভিডিওটা দেখি। আমাদের আগে জানতে হবে কৌশিকী অমাবস্যা কি। শিবপুরাণে বলা হয়েছে, একদিন মহাদেব কথার ছলে দেবী পার্বতীকে কালী বলে সম্বোধন করলে দেবী পার্বতী খুবই দুঃখ পেয়েছিলেন। তারপর গৌর বর্ণ ধারণের জন্য তিনি তপস্যা শুরু করেন হিমালয়ের এক শৃঙ্গে জয়া, বিজয়া এবং জয়ন্তীকে নিয়ে। তার কঠোর তপস্যায় খুশি হয়ে ব্রহ্মা দেবীকে গৌর বর্ণের ফল দান করলেন। দেবী কৃষ্ণবর্ণ ত্যাগ করে হয়ে উঠলেন গৌরী। দেবী যে দেহকোষ্ঠী পরিত্যাগ করলেন, সেখান থেকে আর একজন দেবীর উৎপত্তি হলো। দেবীর নাম কৌশিকী। আবার এই দেবী কৌশিকী শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেন। সেই দিনটি ছিল অমাবস্যা তিথি। দেবী কৌশিকী রাক্ষস দ্বয়ের হাত থেকে দেবতাকুলকে রক্ষা করেছিলেন বলে এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে অভিহিত।
তারাপীঠ মহাশ্মশানে সাধন করে সিদ্ধি লাভ করেছিলেন ব্রহ্মার সপ্তম মানসপুত্র বশিষ্ঠদেব। কৌশিকী অমাবস্যার বিশেষ ক্ষণে স্বর্গ ও মর্ত্য এবং নরকে দেবতা এবং অপদেবতারা জেগে ওঠেন নাকি আপন আপন তেজে। শ্মশান, যেখানে একটি মানুষ পড়ছে, এক গাদা লোক দেখছে, কিন্তু এটা তারাপীঠ মহাশ্মশান, যেখানে এক গাদা মানুষ দাউ দাউ করে পড়ছে। রাত যত বাড়ে এই মহাশ্মশান ততই ভয়ঙ্কর ও আধ্যাত্মিক রূপ ধারণ করে। তৈরি হয় এক গা ছমছমে পরিবেশ। সাক্ষী থাকেন তান্ত্রিক, সাধু, অঘোরী তথা আগত সকল ভক্তবৃন্দ। একদিকে যেমন আলো রোশনাই ধূপের গন্ধ লক্ষ্য করা যায়, অন্যদিকে ততটাই অন্ধকার যেন শ্মশান চত্বরকে গ্রাস করে রাখে। একদিকে যেমন প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায়, অন্যদিকে লক্ষ্য করা যায় ততটাই নির্ঝুম এবং গা থমথমে ভাব। কামাখ্যায় তথা অন্যান্য স্থানে সাধনা করলেও সিদ্ধি লাভ করতে আসতে হবে তারাপীঠ মহাশ্মশান চত্বরে, কারণ স্বয়ং বামাখ্যাপা এই কৌশিকী অমাবস্যার রাতে মায়ের দেখা পেয়েছিলেন। জনগণের মঙ্গল কামনায় তাই এই দিন মেতে ওঠেন অঘোরী সাধু ও তান্ত্রিক সম্প্রদায়। সাধক বামদেব, যার কারণেই তারাপীঠ, আমাদের তারা মা, যাকে আমরা সবসময় অনুভব করি। কিন্তু সাধক বামদেবের সাধনা ছাড়া কখনো সম্ভব হতো না আজকের তারাপীঠ এবং আজকের তারাপীঠ মহাশ্মশান, যা যুগ যুগ ধরে একইভাবে মানুষের মনে জায়গা করে নিয়েছে সাধক বামাখ্যাপার কারণে। মণিকর্ণিকা শ্মশানের পরেই কিন্তু এই শ্মশানের স্থান মানুষের মনে জায়গা করে নিয়েছে একইভাবে এবং থাকবে ভবিষ্যতেও। তারাপীঠ মহাশ্মশানে তন্ত্র সামগ্রীর দোকানের খোঁজ পেতে লক্ষ্য রাখুন আমাদের এই ভিডিওটি ডেসক্রিপশন বক্সে, যেখানে নীলশঙ্কর অঘোরী তন্ত্র সামগ্রীর দোকানের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে।
মা তারা, জয়গুরু বামদেব। আমার নাম নীল শঙ্কর অঘোরী, তারাপীঠ মহাশ্মশান আমার বাসস্থান, এখানে দোকান এটাই। হ্যাঁ, শ্মশান ভুগতে। হ্যাঁ, তন্ত্র যাবতীয় এখানে জিনিস, যেমন আপনার এখন যারা তান্ত্রিক যারা নতুন যারা তৈরি হচ্ছে, হ্যাঁ, তাদের যাবতীয় জিনিস, যেমন কি করলে কীভাবে বশীকরণ জাতীয়, তারপর আপনার বশীকরণ বলেন, তারপর আপনার উচ্চাটন মারণ, হ্যাঁ, বাস্তুদোষ, হ্যাঁ বাস্তুদোষ, ঠিক আছে, কালসর্পদোষ, যত রকমের আপনার তন্ত্রের যাবতীয় কাজ, তন্ত্র বলেন, তন্ত্র, হ্যাঁ, তন্ত্রের অ্যাস্ট্রোলজার, হ্যাঁ, সবারই যাবতীয় এখন জিনিস এখানে পাবেন।
পীড়ন, মাঙ্গলিক দোষ, কাল সর্পদোষ।
হোমন সামগ্রী দোকান একটা আলাদা হয়, আর তন্ত্র জিনিস একটা আলাদা হয়। তন্ত্রের দোকান, হ্যাঁ এটা ব্যাপার, মানে বুঝছেন তো। দেখেন এবার কেমন কি জিনিস আছে। হ্যাঁ।
কৌশিকী অমাবস্যার বিশেষ তিথিতে যেমন তারাপীঠ মন্দিরে তারা মায়ের আরাধনা করা হয়, ঠিক তেমনই তারাপীঠ মহাশ্মশানে দেবী মূর্তি গড়ে নানানভাবে মা তারার আরাধনা করা হয়। চারিদিকে প্যান্ডেল করে মায়ের অনন্য সব মূর্তি তৈরি করা হয়। তাই কিন্তু প্রত্যক্ষ করলাম তারাপীঠ মহাশ্মশানে আজ বিশেষ তিথিতে। জানেন কি তারা মাকে তারাপীঠ মহাশ্মশানে কি বিশেষ খাবার উৎসর্গ করা হয়? জানতে হলে দেখতে হবে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি, তাহলে জানতে পারবেন সেই প্রশ্নের উত্তর। চলুন আমরা খুঁজে নেব তারাপীঠ মহাশ্মশানের অজানা কিছু আশ্রম, যার মধ্যে অন্যতম হলো নন্দী বাবার আশ্রম এবং তার পাশে অবস্থিত অঘোরীদের আড্ডা, যেখানে আছে মা তারার বিশেষ মূর্তি এবং বামা খ্যাপার বিশেষ মূর্তি, যেখানে আরাধনা করা হয় মা তারাকে বিশেষ রূপে এবং বামা খ্যাপাকেও বিশেষ রূপে এখানে আরাধনা করা হয়। আর রয়েছে অঘোরীদের বিশেষ আরাধ্যা দেবী নীল তারা। তারাপীঠ, তারাপীঠ মানেই সবার আগে কিন্তু আমাদের মাথায় আসে মা তারার কথা, কিন্তু আজ আপনাদের দেখাবো এমন এক বিরল দৃশ্য, সেটা হলো নীল তারা, মহাশ্মশানের এক অজানা তারা, তা হলো নীল তারা। চলুন সেই নীল তারার আরতি দর্শন করাবো আজকে আপনাদের, যেটা হয়তো আপনারা কোথাও দেখেছেন বলে আমার মনে হয় না। আজকে দেখাবো আপনাদের আমাদের চ্যানেল লড়বড়েতে সেই নীল তারা মায়ের বিশেষ সন্ধ্যারতি।
ওম অখণ্ডমঙ্গলাকারং ব্যক্তং জনচরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম গণ গুরুবে নমঃ, পরম গুরুবে নমঃ।
কোথাও ভালো কাজ চলছে, কোথাও খারাপ। এটাই তারাপীঠ মহাশ্মশান, যেখানে কোনায় কোনায় লুকিয়ে আছে অনেক গভীর রহস্য। সেই গভীর রহস্য ভেদ করতে গেলে অবশ্যই আসতে হবে তারাপীঠ মহাশ্মশান, যেখানে আগুন কথা বলে, কোনায় কোনায় কথা বলে তান্ত্রিকরা, অঘোরীরা এবং সাধু সন্ন্যাসীরা।
চোখে পড়লো তারাপীঠ মহাশ্মশানে সিদ্ধি লাভের প্রস্তুতি চলছে। আগে কিন্তু এখানেই মৃতদেহ পোড়ানো হতো। শিয়াল, কুকুর এবং অঘোরীদের জন্য এখন কিন্তু চুল্লির ব্যবস্থা চালু হয়েছে। আগে কিন্তু শিয়াল কুকুর মৃতদেহকে ছিঁড়ে ছিঁড়ে খেত। শ্মশানে দাঁড়িয়ে আছি, পায়ে গরম আগুন লাগছে। এটা হলো তারাপীঠের পঞ্চমুণ্ডির আসন, অনেকে আবার বশিষ্ঠাসনও বলেন। এখানে রয়েছে সাপ, নেউল, বানর, মানুষ ও শেয়ালের এই পাঁচটি মূর্তি দেওয়া পঞ্চমুণ্ডির আসন। দেখুন, এখানেও কিন্তু প্রচুর মানুষ ভিড় করে আছে, প্রচুর মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে একটু পুজো দেওয়ার জন্য, একটু মায়ের চরণটা দর্শন করার জন্য। পাশেই এটা হচ্ছে বামদেবের সমাধি মন্দির, এখানেই বামদেবকে সমাধি দেওয়া হয়েছিল। আমি আরো আরো এগিয়ে গিয়ে দেখলাম তন্ত্র সাধনা চলছে, যজ্ঞে আহুতি দেওয়া হচ্ছে, প্রচুর মানুষ হাত জোড় করে বসে আছে। ওফ, কি অদ্ভুত পরিবেশ! আমি আদেও এখানে দাঁড়িয়ে থাকতে পারবো কিনা বেশিক্ষণ বুঝতে পারছি না, মনে হচ্ছে না হার পাচ্ছি না। চারিদিকে যেন একটা প্রচুর এনার্জি কাজ করছে, সেই এনার্জিটা আবার দেখলাম আরো গাঢ় হয়েছে। এক জায়গায় প্যান্ডেল করা রয়েছে, যে প্যান্ডেলের মধ্যে দেখতে পেলাম ওখানেও তন্ত্র সাধনা চলছে, বশীকরণের কাজ চলছে। প্রত্যেকের মাথার মধ্যে রয়েছে লাল কাপড় বাঁধা। উফ, আমি কথা বলতে দ্বিধাবোধ করছি। এটা সে শিমুলতলা, যেখানে বামদেব কিন্তু শিয়াল এবং কুকুরকে খাবার খাওয়াতো। এই শিমুলতলাকে ঘিরে কিন্তু রয়েছে অনেক অনেক ঘটনা। কেমন লাগলো এই ভিডিওটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সহেলি মিত্রের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটাকে লক্ষ্য রেখে। ধন্যবাদ।